পর এবার হাসান বিদেশে পররাষ্ট্রমন্ত্রী পালিয়ে যাওয়ার পক্ষে সাফাই গাইতে শুরু করেছেন এমনকি হাসান মাহমুদের বক্তব্যে মনে হয়েছে তিনি বেনজির আহমেদের মুখপাত্র হিসেবে কাজ করছেন এবং বিদেশে পালিয়ে যাওয়ায় বেনজির বিদেশে পালিয়ে যাওয়ায় তিনি বেশ চাপ মুক্ত হয়েছেন এমনকি আমরা এটাও ধারণা করতে পারি বিদেশে পালিয়ে যাবার পরও বেনজির কিংবা তার পরিবার অথবা বেঞ্জির আইনজীবীর সাথে পররাষ্ট্রমন্ত্রীর একটা যোগাযোগ আছে কারণ বেনজিরের আইনজীবী গণমাধ্যমকে যখন জানিয়েছে ৬ ছয়জন কিংবা বেনজিরের পরিবার নয় জন দুদকে হাজির হচ্ছে না তারা সময় চাইবে তার আগেই পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের সেই বিষয়টা জানাচ্ছেন তিনি হাজির হন কিনা ছয় তারিখে কিংবা তার পরিবার নয় তারিখে দুদকে হাজির হয় কিনা সেটাই এখন দেখার বিষয় কিংবা তিনি সময়ও চাইতে পারেন এ কথাটা তার আইনজীবী জানানোর আগেই পররাষ্ট্রমন্ত্রী জানিয়ে দিচ্ছেন সুতরাং বেনজিরের মুখপাত্র হিসেবে আমাদের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ কিংবা তার সাথে একটা যোগাযোগ আছে কিনা সেরকম একটা ধারণা আমরা করতে পারি আমরা একটু পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটা দেখে নিই বেনজির বিদেশে যেতেই পারেন নিষেধাজ্ঞা নেই পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের যেকোনো জায়গায় যেতে পারেন কারণ তার বিরুদ্ধে দেশটাকে কোনো নিষেধাজ্ঞা নেই তিনি বলেন বেনজির আহমেদের দেশটাকে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি তিনি যেকোনো জায়গায় যেতে পারেন পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন ছয় জুন তিনি দুদকে হাজির হচ্ছেন কি হচ্ছেন না সেটি দেখার বিষয় নাকি তিনি সময় নিচ্ছেন যেহেতু তার দেশ ত্যাগের উপর কোন নিষেধাজ্ঞা কোনো জায়গা থেকে দেওয়া হয়নি তাহলে তিনি যে কোনো জায়গায় যেতেই পারেন বোঝা যাচ্ছে বেশ শক্ত অবস্থান নিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী বেঞ্জির আহমেদের পক্ষে এবং এই কথাটা যখন পররাষ্ট্রমন্ত্রী বলছেন তারপর বেঞ্জিরের আইনজীবীর বরাতে যুগান্তর রিপোর্ট করেছে ধরাছোয়ার বাইরে বেঞ্জির পরিবার হাজির হচ্ছেন না দুদকে ছয় জন বেঞ্জির ও জন স্ত্রী সন্তানের পক্ষে আইনজীবী সময় চাইতে পারেন মনে হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী আগে থেকেই জানতেন দুদকে ছয় তারিখে হাজির হচ্ছেন না কিংবা বেঞ্জির পরিবারও নয় তারিখে দুদকে হাজির হচ্ছে না এবং তারা সময় চাইছে পররাষ্ট্রমন্ত্রী একদম ক্যাটাগরিকালি বলেছেন তারা সময় চাইতে পারেন এবং আমরা দেখতে পাচ্ছি সেদিনই বেঞ্জিরের আইনজীবীও গণমাধ্যমকে জানিয়েছেন যে বেঞ্জির সময় চাচ্ছেন ছয় তারিখে এবং নয় তারিখে উপস্থিত না হয় বেঞ্জির আজিজ আওয়ামী লীগ সরকারের সৃষ্টি বিএনপির এমন অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন হাসান মাহমুদ বলেন অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে সরকার দেশ পরিচালনা করছে দুদক অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে স্বাধীনভাবে কাজ করছে দুদক কতটা স্বাধীনভাবে কাজ করে এটা নিয়ে নতুন করে বলবার কিছু নেই আর সরকার যে কতটা স্বচ্ছতার সাথে দেশ পরিচালনা করছে সেটা সাবেক আইজিপি বেঞ্জিরের ঘটনায় কিংবা সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপরে নিষেধাজ্ঞায় অথবা সংসদের আইন প্রণেতা হিসেবে তিনবার সংসদে নিয়ে আসা আনোয়ারুল আজিম আনারের ঘটনায় আমরা বুঝতে পারি সরকার এবং সরকারি দলের আসল চরিত্র এবং সরকার আসলে কতটা স্বচ্ছতার সাথে কাজ করছে হ্যাঁ স্বচ্ছতার সাথে চোরদের লুটেরাদের সুযোগ তৈরি করে দিচ্ছে এখানে নির্লজ্জভাবে তারা প্রকাশ্যে সব কিছু করছে বলছে ফলে এই বিষয়গুলো উঠে এসেছে আদালত স্বাধীনভাবে কাজ করছে বিধায় এই বিষয়গুলো উঠে এসেছে এটা তো অন্য কেউ তুলে আনেনি এখানে পুরোপুরি একটা মিথ্যাচার করছেন পররাষ্ট্রমন্ত্রী সেই জায়গাটাতে আসব সরকার এই ব্যাপারে অত্যন্ত স্বচ্ছ এবং সরকারের অবস্থান অত্যন্ত পরিষ্কার বেঞ্চিনের ব্যাপারে সরকার কি কোনো ইনভেস্টিগেশন করেছিল দুদক কি করে তদন্ত করেছিল এটা একটা গণমাধ্যমে উঠে এসেছিল প্রথম কালের কণ্ঠে প্রথম বেনজির আহমেদের এই অবৈধ সম্পদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য প্রথম কালের কণ্ঠে প্রকাশিত হয়েছিল দুটো রিপোর্টে সেখানেও সরকারের দুটো অলিগার্ক সরকারের দুটো খুঁটির মধ্যে একটা সমস্যা থেকেই এই বিষয়টা আমাদের সামনে চলে আসে সে ব্যাপার নিয়ে আগে আমি কথা বলেছি আমার এই চ্যানেলেই এবং তারপর দুদকে আবেদন করা হয় এই বিষয় নিয়ে তদন্ত করবার জন্য এবং তারপর দুদক সিদ্ধান্ত নেয় এবং বেনজির পুরো পরিবার নিয়ে দেশ থেকে পালিয়ে যায় কিন্তু দুদক বা সরকার ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি এমনকি এক মাস পর এসেও স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন তার কাছে বেঞ্জিরের বিদেশে পালিয়ে যাবার কোনো তথ্য নেই এমনকি দেশে আছেন কিনা সে ব্যাপারেও তার কাছে কোনো তথ্য নেই তার মানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এখানে দুদক সরকার স্বরাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী তো এখন পুরোপুরিভাবে বেনজিরের মুখপাত্র হিসেবে কাজ করতে শুরু করেছেন সুতরাং এই সবার একটা যোগ সাজসেই আসলে বেনজিররা আজকের বেনজির হয়ে উঠেছে এই অবৈধ সম্পদের মালিক হয়েছে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ কল্পনার বাইরে হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়েছে এবং বিদেশে বেশ স্বাচ্ছন্দ্যে পালিয়ে যেতে পেরেছে দুদক এবং সরকার স্বচ্ছতার সঙ্গে কাজ করছে বলে আজিজ আহমেদ ও বেনজিরের বিষয়গুলো সামনে আসছে বলে মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করেছেন জানিয়েছেন হাসান মাহমুদ এই বিষয়টি আগেও আমি রিপোর্ট করেছি হাসান মাহমুদ যখন আমেরিকায় ছিলেন তখনও মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিজ্ঞপ্তি আকারে গণমাধ্যমে জানানো হয়েছিল বাংলাদেশের প্রশংসা করেছে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর শান্তিরক্ষী বাহিনীর প্রশংসা করেছে জাতিসংঘ মহাসচিব যদিও জাতিসংঘ মহাসচিবের সাথে এই ধরনের কোনো বৈঠকের উল্লেখ জাতিসংঘের ওয়েবসাইটে নাই এবং এই ধরনের কোনো বক্তব্য যে জাতিসংঘের মহাসচিব দিয়েছেন সেরকম কিছুই আমরা জাতিসংঘের পক্ষ থেকে এবং জাতিসংঘ মহাসচিবের কাছ থেকে পাইনি কিন্তু পররাষ্ট্রমন্ত্রী সে দাবি করেছেন তার মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে গণমাধ্যমে এটা প্রকাশ করা হয়েছে এখানে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দুদক এবং সরকার স্বচ্ছতার সঙ্গে কাজ করছে বলে আজিজ আহমেদ এবং বেনজিরের বিষয়গুলো সামনে আসছে আজিজ আহমেদের বিষয়গুলো বাংলাদেশের সরকার সামনে নিয়ে এসেছে নাকি অল দ্য প্রাইম মিনিস্টার্স মেন ডকুমেন্টারি যখন আল জাজিরা প্রকাশিত হয়েছিল তখন সরকার এটার বিরোধিতা করেছিল সরকার এটাকে গ্রহণ করে নাই এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আসার আগ পর্যন্ত সরকার আজিজ আহমেদেরই পক্ষে অবস্থান নিয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুর্নীতির দায়ে আজিজ আহমেদের বিরুদ্ধে সাবেক সেনা প্রধানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশের সরকার তো কোনো তদন্ত করে নাই কোনো ধরনের নিষেধাজ্ঞা দেয় নাই এমনকি তদন্তের কোনো উদ্যোগও নেয় নাই অল দ্য প্রাইম মিনিস্টার্স মেন ডকুমেন্টারিটা প্রকাশ হওয়ার পর সরকার সেটা নাকচ করে দিয়েছে সরকার পুরো অ্যালিগেশনকে অস্বীকার করেছে তারা বলেছে এটা একটা মন গড়া সরকার বলেছে অথচ এখানে পররাষ্ট্রমন্ত্রী দাবি করছেন সরকার স্বচ্ছতার সঙ্গে কাজ করছে বলে আজিজ আহমেদ এবং বেনজিদের বিষয়গুলো সামনে আসছে আমরা দেখতে পেয়েছি বেনজিরের বিষয়গুলো সামনে এসছে একটা গণমাধ্যমের কল্যাণে আর আজিজ আহমেদের বিষয়টা সামনে এসছে সেটাও আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার মাধ্যমে এবং পরবর্তীতে যখন মার্কিন যুক্তরাষ্ট্র তার উপরে নিষেধাজ্ঞা আরোপ করলো তারপরে বিষয়গুলো সরকার এখন স্বীকার করছে তাও তারা বলছে তদন্ত করে যদি দোষী সাব্যস্ত হয় সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এমনকি এমনকি সরকারি দলের সাধারণ সম্পাদক তো বলেছেন তদন্তের পর যদি বেঞ্জির দোষী সাব্যস্ত হয় তদন্তে যদি তাকে দোষী পাওয়া যায় সেক্ষেত্রে তিনি জেলে যাবেন এবং সেই একটি আরও আদালতের সরকার কোনো ধরনের কোনো দায় নেবে না এবং সরকার কোনো দায় নেবে না স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো দায় নেবে না যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে অর্থাৎ বেঞ্জিরকে ডিএমপি কমিশনার বানিয়েছে। মহাপরিচালক বানিয়েছে এবং শেষ পর্যন্ত তো পুলিশ প্রধান বানিয়েছে সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও কোনো দায় নেবে না কথা বলেছেন এটা নিয়েও আমি আমার এই চ্যানেলে কথা বলেছি তার মানে বোঝা যাচ্ছে সরকার পরিষ্কারভাবেই এবং পররাষ্ট্রমন্ত্রী তো একদম মুখপাত্র হিসেবে কাজ করছে বেঞ্জির আহমেদের